হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আশা করি সকলে ভালো আছেন। আমি SAGOR KHAN বলতেছি, আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং সকলের কাছেই ভালো লাগবে। আমরা এখন আছি riyadh-এ। এটা হলো অলাইয়া সিটি। আমরা কিছুদিন আগে riyadh এসেছিলাম বুরাইদা থেকে, আল কাসিম থেকে। প্রায় মোটামুটি এক সপ্তাহ দশ দিন ছিলাম riyadh-এ। এখন আবার চলে যেতেছি আমরা আল কাসিম। তো ভাবলাম আপনাদের মাঝে এত সুন্দর মনোরম দৃশ্যটা একটু শেয়ার করি। দেখেন riyadh সিটির কত সুন্দর একটি রাস্তা। এখানে চারপাশে কত সুন্দর প্রাকৃতিক গাছ লাগানো আছে। এটা কোনো ফুলের গাছ নয়, এটা একটি প্রাকৃতিক গাছ। রাস্তার মাঝখান দিয়ে লাগানো আছে তাল গাছ, দুই পাশে লাগানো আছে অন্য অন্য ধরনের গাছ। এই গাছগুলো অতি সহজে নষ্ট হয় না, কারণ এখানে প্রচুর রোদ হয়। রোদের কারণে কিছু কিছু গাছ শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই এই গাছগুলো দ্রুত নষ্ট হয় না, এজন্য লাগানো হয়। এই প্রত্যেকটা গাছের নিচে একটা করে পাইপ লাগানো আছে, সেখান থেকে প্রতিনিয়ত পানি আসতে থাকে। যদি পানি না দেওয়া হয় এই গাছগুলো মারা যাবে। আমরা এই তাল গাছগুলো বাংলাদেশে বেশিরভাগ মানুষ লাগায় না। আর এখানে দেখেন তাল গাছগুলোকে কত সুন্দর লাগতেছে। বলতে বলতে আমরা চলে আসলাম এখন কাসিম বুরাইদা। এটা হলো কাস বুরাইদার এন্ট্রি, ফার্স্ট এন্ট্রি এটা। দেখেন এখানেও প্রচুর গাছ লাগানো আছে, কারণ প্রাকৃতিক সৌন্দর্য হলো গাছ। গাছ মানুষকে অক্সিজেন দেয়। এই দেখেন সামনেই রাইট সাইডে দেখতে পারবেন লেখা আছে বুরাইদা। এটা আরবিতে লেখা, অনেকে হয়তো বা পড়তে পারবেন, অনেকে হয়তো বা পড়তে পারবেন না। উপরেও লেখা আছে বোর্ডে। এই দেখেন এটা হলো বুরাইদা। বুরাইদা সিটিটা মোটামুটি খুবই সুন্দর, চারপাশে গাছপালা, এটা হলো একটা ফাঁকা এরিয়া। এখানে কোনো বাড়িঘর নেই এখনো। আমরা মাত্র বুরাইদাতে এন্ট্রি করলাম।
একটু আগে গেলে আমরা দেখতে পাবো সবকিছু। এখানে হলো মরুভূমির মতো। riyadh থেকে বরইদা দূরত্ব সাড়ে তিনশো কিলোমিটার। তো মাঝখানে ভিডিও করা হয়নি। দেখেন এটা আবার অন্য একটা রাস্তায় আসলাম। এই রাস্তাটার অনেক সুন্দর গাছ, প্রাকৃতিক গাছ লাগানো আছে। এটার মাঝে আবার তাল গাছ নাই, এটা হলো অন্য ধরনের গাছ। গাছগুলো দেখতে মোটামুটি ভালোই লাগে। আমরা এখন দুপুরের টাইম তো, রাস্তাটা পুরো ফাঁকা, বেশি গাড়ি নেই, তাই ভিডিওটি সুন্দর এসেছে। আমাদের বরইদায় থাকতে হবে এখন, বরইদাতেই কাজ করতে হবে। আমরা ওয়াইফাই ইন্টারনেটের কাজ করে থাকি, কখনো বরইদা কখনো riyadh, যখন যেই সিটিতে কাজ আসে সেখানেই আমাদের যাইতে হয়। ভাই একটা জিনিস অনেক খারাপ লাগে, যেখানেই যাও সৌদি আরবের সম্বল কেতা বালিশ আর কম্বল, এইগুলো সব নিয়ে যাইতেই হবে, কিচ্ছু করার নাই, স্বামী বিদেশ, এগুলো ছাড়া এখানে থাকা সম্ভব না। আর আমাদের তো ঘর বাড়ি সব গাড়ির মধ্যেই বানানি নিতে হয়, কারণ যেখানে যাব সেখানেই সব কিছু নিয়ে যেতে হবে। এই জিনিসটা অনেক কষ্টের, জিনিসটা অনেক খারাপ লাগে, কারণ আমাদের কোনো গ্যারান্টি নেই। আজকে বলবে এখানে, একদিনের জন্য বলবে, হয়তো বা দশ দিনও থাকতে হবে এরকম। তাই যেখানে যেতে হবে সব কিছু নিয়ে যেতে হবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন আশা করি সকলের কাছে ভালো লাগবে, কারণ প্রাকৃতিক দৃশ্য কার না ভালো লাগে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।